গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। আজকে সকালটা শুরুই করছি ব্রেকফাস্ট দিয়ে। শুরু করছি মানে ভিডিও করা শুরু করছি ব্রেকফাস্ট দিয়ে, কারণ অ্যাজ ইউজুয়াল ডে চা খাওয়া, অ্যাপেল সিডার ভিনিগার খাওয়া, ওগুলো আর কিছু শেয়ার করার থাকে না। তো প্রথমেই আজকে একটা অন্য রকম একটু ব্রেকফাস্ট করব, তাই ভাবলাম সেটা চলুন আপনাদের সাথে শেয়ার করে দিই। তো আজকে করব ওটস দিয়ে প্যানকেক আর কি। ইউজুয়ালি আমরা প্যানকেক করি ময়দা বা আটা দিয়ে, তো আজকে ভাবলাম একটু হেলদি ব্রেকফাস্ট হোক, তো সেই কারণে আজকে একটু ওটস দিয়ে করব। কালকে একটু উল্টোপাল্টা খাওয়া দাওয়া হয়ে গেছে, তেল টেল, আজকে একদম হালকা পাতলা। তো আমি এখানে আলু সরু সরু করে কেটে নিয়েছি, পেঁয়াজ, আর এই যে গ্রিন কালারের যেটা দেখছেন সেটা হচ্ছে একটা ক্যাপসিকাম, আর বেশ কিছু পালং শাক আমি ম্যানুয়াল চপারে একটু চপ করে নিয়েছি। আর কাঁচা লঙ্কাটা ওর মধ্যে দিইনি, কারণ ওটা একটু বাটা বাটা হয়ে যায় তো তাতে একটু ঝালটা বেশি লাগে, তো সেই কারণে আমি একটু কাঁচি দিয়ে কাঁচা লঙ্কাটা কেটে নেবো। আর দুটো ডিম দিয়েছি, ডিম তো অবশ্যই লাগে, প্যানকেকেও আমি ডিমই দিই, তো সেই কারণে এখানেও দুটো ডিম দিয়েছি। আর প্রথমে কিছুটা ওটস আগে দিয়ে দেবো, তো আমি ভেবেছিলাম যে হাতে একটু ব্লেন্ড করে নেবো, সেই জন্য ওই ব্লেন্ডারটা এনেছিলাম, হ্যান্ড ব্লেন্ডারটাই। ব্লেন্ডার বলবো না, একটাকে কী বলে, যাই হোক এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তো ওইটা এনে রেখেছিলাম, বাট ওটা লাগেনি, হাত দিয়েই করলাম। আর একটু জল ওই ম্যানুয়াল চপারটার মধ্যে নিয়ে নিয়েছিলাম, পালং শাকটাকে যেই ছোটোখাটো দানাগুলো থাকে জলের সাথে নিয়ে নেবো, কিন্তু তারপর দেখলাম আর একটুখানি ওটস লাগবে, তো দিয়ে দিলাম। বেশ ভালোই হয়েছিল মাখাটা, একদম টাইট টাইট করেছিলাম। একটু জল দিয়েছিলাম কারণ যেহেতু প্যানকেক, আর ডিম দিয়েছি, অসুবিধা হয়নি, মানে ভাজতেও কোনো প্রবলেম হয়নি। আর এখানে আমি এই প্যানটায় ভাজবো, একটু ছোটো ছোটোই করব, আর এটা আমি মার্জারিনে ভাজবো, কারণ বললাম না আজকে খুব হেলদি খাওয়ার চেষ্টা করেছি, তার জন্য এটা মার্জারিনেই করছিলাম। আর একটু ছোট ছোট হলে কি হবে, আমার মেয়েরা ঠিকঠাক খেয়ে নেবে, কারণ একটা যদি বিশাল আকৃতির হয়, একজন হয়তো খায়, ও খাওয়া নিয়ে অত ইয়ে করে না, কিন্তু আরেকজনের খাওয়াটা এতই কম, সে দেখেই আর কি উল্টে পাল্টে একাকার হয়ে যাবে, মানে আমাকে এত বড় দিয়েছো, সারাদিন চালিয়ে দেবে ওই নিয়ে আর কি। তো সেই কারণে আমি এইরকমই ছোট ছোট দুটো দিলে ও অতটা বুঝবে না যে ছোট সাইজ আছে, অসুবিধা নেই। তো সেই কারণে এই ট্রিকটাই আমি ইউজ করি মাঝে মধ্যে আর কি ওকে খাওয়ানোর জন্য। বাড়ির মধ্যে একজনকে খাওয়ানো নিয়েই সবসময় আমার সমস্যা চলে। আমার ছোটো মেয়েটি, ছোটো মানে বিরাট কিছু ছোটো না, এক মিনিটের ছোটো বড়জনের থেকে, তো তাকে নিয়েই বেশি সমস্যায় পড়তে হয়।
তো সেই জন্য এটা একটু না গ্যাসটা প্রথমে আমি সিম রেখেছিলাম, তারপর ভাবলাম না একটু প্রথমে বাড়িয়ে দিতে হবে, যতক্ষণ ওটা একটু গ্রিপ হয়ে যাবে বিষয়টা, তারপরে সিমে দিয়ে ঢাকা চাপা দিয়ে করতে হবে, কারণ আলুটা সেদ্ধ হবে। আলুটা যদিও একদম আমি ঝিরিঝিরি করেই কেটেছিলাম, কিন্তু তবুও একটু সেদ্ধ হতে তো লাগবে। তো সেই কারণে প্রথমে আমি গ্যাসটা বাড়িয়ে দিলাম, বাড়িয়ে একটু গ্রিপ হয়ে গেছে, তখন আবার গ্যাসটা কমিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। দেওয়ার পরে কিছুক্ষণ পরেই উল্টে দেওয়া যাবে, তবে প্রথম চোটে উল্টাতে গিয়ে একটুখানি হয়েছিল, কিন্তু যাই হোক তারপর সেটা ম্যানেজ হয়ে গিয়েছিলো। প্রথমগুলো ভালোই উল্টানো যাচ্ছিলো, তারপরে একটা গিয়ে একটু এঁচিয়ে বেঁচিয়ে যা গেল আর কি। তো যাই হোক করেছি, যখন কাঁচা ছিল তাতে উল্টে দিয়েছি, ঠিক আছে গ্রিপ হয়ে গেছে। এই যে এইটা অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো এটার, তারপরে ঠিকঠাক হয়ে গেছিলো, একটু গ্যাসটা বাড়িয়ে দিয়েছিলাম। আমি ফার্স্ট টাইম করলাম এটা। অ্যাকচুয়ালি ওটসের রুটি হয়, রুটি মানে গোলা রুটি হয়, ওটসটাকে একটু ব্লেন্ড মানে মিক্সিতে মানে গুঁড়ো করে নিলে তারপরে ওটাকে একটা ব্যাটার বানিয়ে গোলা রুটি তেল ছাড়াই করা যায় ননস্টিক প্যানে, সাইড দিয়ে একটু বাটার বা মার্জারিন দিয়ে দিলে সুন্দর উঠে যায়। কিন্তু আজকে এত ভেজিস টেজিস দিয়েছি তো এর মধ্যে অনেক কিছুই দেওয়ার ছিল, ক্যাবেজ, তারপরে বাঁধাকপি আর কি, বাঁধাকপি গাজর সবই ছিল। কিন্তু ওই যে বললাম ওইগুলো দিলে আর আমি আরেকজনকে খাওয়াতে পারবো না, সে বলবে না, মানে ওখানেই উল্টে পাল্টে একাকার হয়ে যাবে আর কি। তো সেই কারণে একটু পালং শাক দিয়েছিলাম আর ক্যাপসিকাম, ব্যাস এইটুকুই, আর আলু পেঁয়াজ, এর বেশি দিলে আর ওকে আমি খাওয়াতে পারতাম না। তো যাই হোক তাও বুঝতে পারেনি, ভেবেছে ধনে পাতা টাতা দেওয়া আছে হয়তো, সেই কারণে খেয়ে নিয়েছিল। তারপরে আমি বললাম যে না স্পিনাচ আছে বা কিছু, ও খেয়ে নেয়, অসুবিধা করে না, কারণ পালং পনির টনির করলে সেগুলো খায়। ওর সমস্যা মেনলি হয় গাজর আর বাঁধাকপি দিয়ে, এই দুটো জিনিসকে ও একদম পছন্দ করে না, ফুলকপিও না। তো দেখুন এত সুন্দর হয়েছে প্যানকেকগুলো। আর আমি না শেজওয়ান চাটনি দিয়ে সার্ভ করেছিলাম, বেশ ঝাল ঝাল। তো আমার মেয়েরা বসে গেছে, ইনি হচ্ছেন আমার বড় কন্যা, অ্যাকচুয়ালি ওরা টুইন্স, তার মধ্যে ও, যারা আমার নতুন ভিউয়ার তাদের জন্য বলছি, ইনি হচ্ছেন সেকেন্ড টুইন্স, ইনি ছোটোটি। দেখুন চেহারা দেখলেই বোঝা যায় যে সে কত খেতে ভালোবাসে। আর এই হচ্ছে আমার বড় কন্যা, ও সব কিছু খেয়ে টেয়ে নেয়, ও খাওয়া নিয়ে খুব একটা প্যানিক করে না। তো ইনি চলছে খাওয়ায় না, ওদের খেতে দিয়ে একটু ভালো টালো হয়েছে শুনে আমি এলাম, খেলাম। আমার উল্টো দিকে আমার হাজব্যান্ড বসেছে, আমরা একটু কথা বলতে বলতে খাচ্ছিলাম। ভীষণ ভালো হয়েছিল খেতে, আর বোঝাই যাচ্ছিল না ভেতরে যে সবজি মানে শাক টাক দিয়েছি বা কিছু, সেরম এত টেস্টি হয়েছিল। আমি কিন্তু কোনো গোলমরিচ গুঁড়ো বা হার্বস কিছুই দিইনি, এগুলো সবই দেওয়া যায়। ওই যে বললাম ফার্স্ট টাইম করেছি আজকে, এবার এটা করতে পারবো আর কি, ভালোই হবে, ইউজ টু হয়ে যাব করতে করতে। তখন এক এক দিন এক একটা ফ্লেভার অ্যাড অন হতে থাকবে, অসুবিধা নেই। প্রথম দিন একটা ট্রাই নেওয়া, দেখা যাক কেমন হয়। তো ভালোই হয়েছে। ইউজুয়ালি আমরা ওটসটা দুধ দিয়ে বা একটু ওটসের খিচুড়ি করে এইভাবেই খাই, তবে এটা একটু অন্যরকমভাবে করলাম। ওটসটা মেনলি আমার জন্যই এনেছি, জানি না আমার হাজব্যান্ড কতটা খাবে, এইরকমভাবে দিয়েছি আজকে তো খেয়েছে। ও সবসময় ডালিয়াটাই প্রেফার করে, সব সময় টিফিনে ডালিয়া বা কিছু। আমি আবার ডালিয়াটা একদম খেতে পারি না, আমার ভালো লাগে না, তার জন্য আমি ওটস এনেছি। দেখা যাক আমি কতদিন খাই, কন্টিনিউ করি। আমরা তো ভেতো, সবসময় ভাতের দিকেই যাই। তো আজকে করব পেঁয়াজকলি আলু ভাজা। কালকে মাছের ঝোল করেছিলাম না, সেটা পুরোই রাখা রয়েছে। এক পিস মাছ আমি খেয়েছিলাম, ব্যাস পুরোটা রাখা। আমার ব্রিবোর আজকে মাছ হয়ে যাবে। আর আলু পেঁয়াজ কলি ভাজা করছি, যদি খাই খাবো, আদারওয়াইজ রাতের জন্য রাখা থাকবে। রাতে তো আর মাছ টাছ খাওয়া হয় না। তো এখানে আলুটা না আমি একটু মোটা করে কেটেছিলাম, ভালো লাগে পেঁয়াজ কলিতে একটু মোটা করে আলুটা কেটে। আর আমি পুরোই ভাজা করি, কোনো জল টল কিছু দিই না। প্রথমে আলুটা একটু নাড়ানাড়ি করে তাতে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভাজা ভাজা করব। তারপরে আমি পেঁয়াজ কলিটা দিই, মানে নিচের দিকে আলুটা থাকলে কী হবে, আলুটা সেদ্ধ হয়ে যাবে, অসুবিধা হবে না। একটু গ্যাসটা কমিয়ে কমিয়ে করব, একটু সময় লাগে ঠিকই, কিন্তু ওই ভাজা ব্যাপারটা আনতে হবে। জল দিয়ে দিলেই তরকারি তরকারি হয়ে যায়, সেটা ভাল লাগে না। আর এখন আস্তে আস্তে পেঁয়াজ কলিগুলো শক্ত হয়ে যাচ্ছে। প্রথম দিকে যে একদম নরম ব্যাপারটা থাকে না, যত পুরনো হয় মানে শীত, মানে শীতের শেষের দিকে গিয়ে আর পেঁয়াজ কলিটা খাওয়া যায় না। ওই প্রথম দিকে যখন অনেক দাম থাকে তখনই ভালো লাগে খেতে, যখন দাম কমতে থাকে তখন শীতের সবজির কোয়ালিটিটা ডিটোরিয়েট করে। জানি না আমার সাথে সবাই একমত হবেন কি না। তো এবার ওইটা একটু ভাজা ভাজা করে নিয়ে হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিলাম, দেখাই গেল। তারপরে পেঁয়াজ কলিটা ওপরে জাস্ট দিয়ে দেবো, দিয়ে ওই ভাপে একটু হবে, তারপরে আবার ওলট পালট করবো, কারণ এখন এতটা রয়েছে তো পড়ে যাবে দিতে গিয়ে। তো ওটাকে আমি ওই বার্নারে শিফট করে দিয়ে এদিকে একটু ডাল ফোড়ন দিয়ে দেবো। আজকে সেরকম কিচ্ছু রান্নার নেই, জাস্ট ডালটা সেদ্ধ ছিল, একটু জমে গেছিলো ফ্রিজে, ওই ডাল সেদ্ধটা একটু ফোড়ন দেবো। কালকে যেটা ফোড়ন দিতে ভেবেছিলাম দিতে হবে, কিন্তু লাগেনি আর, তো আজকে সেটা করলাম। তো পাঁচ ফোড়ন দিয়ে ডালটা আমি না মানে আলুর যে স্ম্যাশারটা রয়েছে সেটা দিয়েই ঘুটিয়ে দিই। ডাল ঘুটানিটা যেন আমার ডাল পড়ে যায় মনে হয়, একে তো কড়াটা খুব ছোটো নিয়েছি, যদিও অল্প ডাল, বেশি ডাল নয়, সেই কারণেই ছোটো কড়াটার মধ্যেই করছি। তো এখানে ডালটা একটু জাস্ট নুন হলুদ দিয়ে ফুটিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর নামানোর সময় কিছুটা ধনে পাতা রাখা আছে, ওটা দিয়ে নামিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে মোটামুটি এই রান্না আজকে লাঞ্চে। এই যে মাছের ঝোলটা গরম করে নিয়েছি, এখানে ডাল আর এদিকে আলু পেঁয়াজ কলি ভাজা, আর ভাত কিছুটা ফ্রিজে আছে, আর এই কন্টেনারে করে আমি গরম করেছি বলে এর মধ্যে কিছুটা রয়েছে, বাকি ভাতটা ভাতটা আজকে করতে হয়নি, কালকের ছিল।
তো এই লাঞ্চ নিয়ে বসে পড়েছি, যথারীতি বিছানায় আমরা টিভি দেখতে দেখতে খাই। আমি মাছের ঝোল দিয়েই খাবো, পেঁয়াজ কলি ভাজাটা রাতেই বার করব, মানে রাতেই নেব, টেবিলেই থাকবে। তো আজকে এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।